ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি? ঈদ মোবারক।
আলহামদুলিল্লাহ ভাই, ঈদ মোবারক। তো ভাই আজকে আমার দর্শকদের জন্য কি গাড়ি নিয়ে হাজির হলেন?
জি ভাই। ভাইয়া আজকে আপনাদের জন্য রাখছি এক্সিও একটা জি লিমিটেডের গাড়ি, মডেল হলো দু হাজার সাত, রেজিস্ট্রেশন হলো দু হাজার দশ, তেল এবং সিএনজি দুটাই আছে। বাট গাড়িটা দেখেন আপনি একটু, আপনার আপনাদের আপনার আপনার যারা দর্শক আছে এদেরকে ঘুরাই দেখেন, গাড়িটার কন্ডিশনটাকে দেখেন, তারপর আমি বাকি যে ডিটেলসগুলো পরে বলছি আমি।
খুবই ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি, সিলভার কালারের গাড়ি, চারোটা টায়ারই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ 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 আপনি দেখেন।
আমরা যদি দেখাই, এই যে দেখেন চারোটা টায়ারই কিন্তু ফ্রেশ কন্ডিশন এবং সাথে কিন্তু বাম্পারও আছে।
হ্যাঁ হ্যাঁ বাম্পার আমি লাগাই দিচ্ছি একদম নিউ।
আর আচ্ছা, আর এই যে আমরা এলে ব্যাকলাইট দেখতে পাচ্ছি একদম অরিজিনাল, গাড়ির সাথে যেটা থাকে সেটাই আছে। আর নাম্বারটা কিন্তু মিরপুর বিআরটি।
হ্যাঁ
আর এটা হলো এক্সিও জি লিমিটেড না, এক্সিও জি লিমিটেড, তেল এবং সিএনজি দুটাই আছে।
জি লিমিটেড। জি জি
খুবই ফ্রেশ কন্ডিশন, চারোটা টায়ারই আমরা একদম ফ্রেশ কন্ডিশনে পাবো। আর গাড়িটি হলো সিলভার কালার, মডেল দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
হ্যাঁ
তা আমরা যদি একটু ভাই ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই আমার দর্শকদের।
জি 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 শিওর।
তো দর্শক যারা গাড়ি খুঁজছেন, মানে পার্সোনাল ইউজারের গাড়ি, তাদের জন্য আজকের চমৎকার একটি গাড়ি দেখাবো, Toyota Axio G L E D version. এবং এই গাড়িটির মডেলটা হলো দুই হাজার সাত, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশ, তেল এবং সিএনজি দুইটাই কিন্তু করা আছে অপশন। খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং যেহেতু পার্সোনাল ইউজারের গাড়ি খুবই ফ্রেশই থাকবে। আর এই যে দেখেন নাভানা থেকে সিএনজি করা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে একদম তাদের এসে দেখতে পারবেন। আর দেখতে হলে অবশ্যই আসতে হবে কোথায়? Aftabnagar,
আফতাবনগরে, Dhaka Aftabnagar H block.
Dhaka Aftabnagar S block, আড্ডার মোড়। তো আমরা যদি একটু ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই, দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন। আসলে এই যে দেখেন সিএনজি যে করা নাভানা থেকে সেটাও আছে।
এখনো নিট অ্যান্ড ক্লিন সব, এবং এই যে বিটগুলো দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িটায়।
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম প্রতিটা বিট আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যেহেতু পার্সোনাল ইউজারের গাড়ি একটু ফ্রেশই থাকবে। আর এ ভাই এটা ব্যাটারিটা কোথাকার?
ব্যাটারিটা একদম নিউ হ্যামকো ব্যাটারি লাগানো আছে, এখন ওয়ারেন্টি আছে এটার।
আচ্ছা আচ্ছা, এখনও ব্যাটারি কিন্তু নূতন, এটার ওয়ারেন্টি আছে, চাইলে পাবেন। তো আমরা একটু দেখাই, দেখেন খুবই ফ্রেশ এবং আনকমন একটি গাড়ি। তো গাড়িটি দেখতে আসবেন আফতাবনগরে, যেহেতু পার্সোনাল ইউজারের গাড়ি, আর্জেন্ট সেল হবে, আর্জেন্ট সেল হবে, যারা গাড়িটি দেখতে চান তারা চলে আসবেন।
হ্যাঁ আমি আরেকটু বলে দেই ভাই। হুম
আমরা যদি একটু ভিতরে কন্ডিশনটা দেখাই, এই যে দেখেন
হ্যাঁ একটু ইন্টারিয়রটা দেখেন। আমি সিট কভার এই কয়েকদিন আগে মাত্র ইয়া করেছি,
আমরা দরজা খোলার সাথে সাথে দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন, মানে একটা যে দাগ ছেঁড়া কাটা কোনো কিছুই নাই, খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এই যে দেখেন সিটগুলো কিন্তু আলাদা সিট কভার লাগানো, রিসেন্টলি সিট কভার লাগানো হয়েছে এবং কাগজপাতি কিন্তু সব আপডেট আছে। দেখেন হ্যান্ডেল থেকে শুরু করে, এবং পেয়ে যাবেন মনিটর, আট ইঞ্চি একটা মনিটর আছে, খুবই আনকমন।
এসি প্যানেল টাচ।
এসি প্যানেলটা সম্পূর্ণ টাচ কিন্তু। তো যারা এসি প্যানেল টাচ খুঁজছিলেন অনেক দিন যাবতই আমাকে বলতেছেন ভাই একটা ভালো একটা গাড়ি দেখান, এসি প্যানেল টাচ এক্সিও গাড়ি, সম্পূর্ণ তেল এবং সিএনজি দুইটাই পাবেন। তো তাদের জন্য আজকে এদের একটি খুবই ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি দেখাচ্ছি। দেখেন মানে ভিতরে কন্ডিশনটা কতটা ফ্রেশ, এবং দেখেন উডেন প্যানেল করা, এই যে খুবই আনকমন, এবং চারোদিকে কিন্তু উডেন প্যানেল করা আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে। আমরা যদি একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদেরকে, দেখেন কতটা ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ একটু ব্যাক
এবং এই যে দেখেন এক্সিও মডেল দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, আর গাড়িটি পার্সোনাল ইউজারের মালিকের গাড়ি, আর্জেন্ট সেল হবে, সে হয়তো মডেল চেঞ্জ করবে, তার জন্য গাড়িটি সেল হবে। এই যে দেখেন আমরা যদি একটু সিএনজিটা দেখাই আপনাদেরকে, নাভানা থেকে সিএনজি করা, এখনও কিন্তু এই সিএনজির ইটা ই আছে, মেয়াদ আছে।
মেয়াদ আছে, এই যে এই বিটগুলো দেখাই দেন।
আর চারোটা বিটগুলো যদি আমরা দেখাই দিই, দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে, চারোটা বিটই একদম আনকমন। মানে একটা পার্সোনাল ইউজারের গাড়ি সবসময় ফ্রেশ থাকে, সেটা আমাদের আসলে বলতে হবে না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
এই যে এই গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই এখন অবধি।
তো আপনারা যারা মানে দশ থেকে বারো তেরো লাখ টাকার ভিতরে যারা গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই টয়োটা এক্সিও।
আচ্ছা আমি কিছু কথা বলি। হ্যাঁ এই গাড়িটা ভাইয়া কোনো, আমি কিছু কথা বলি, এই গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কিন্তু এই যে হেডলাইটগুলা এগুলো আমার কাছে আছে বাসায়, আমি আমার আমার কাছে রেখে দিছি, আমি এগুলো চেঞ্জ করে দিছি, কারণ এটা একটু ক্লিন ক্লিন করা যাচ্ছিল না, মানে যার গাড়ি ছিল উনি হয়তো অনেকবার ক্লিন করছে, একটু নোংরা হয়ে গেছে, এই জন্য আমি ব্র্যান্ড নিউ লাগাই দিছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ও চারোটা হেডলাইট একদম ব্র্যান্ড নিউ, আর অরিজিনালটাও আপনার আছে, চাইলে সেটাও নিতে পারবেন, নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ ওটা চাইলে ওনারা নিয়ে নিয়ে নিতে পারবে।
তার কারণ কি, এটা আসলে যখনই ওয়াশ পলিশ করানো হয় একটা গাড়ি আসলে তখন, কারণ আবার বৃষ্টির দিনে গাড়ি চালালে কিন্তু ভিতরে পানি জমে যায়, এই কারণে কিন্তু অনেক সময় এই প্রবলেমগুলো হয়। তো চাইলে সেই অরিজিনালটাও নিতে পারবেন। এবং দেখেন, আর এই গাড়িটি দেখতে আসলে কোথায় আসবে?
আফতাবনগরে, ঢাকা আফতাবনগর।
আফতাবনগরে। আচ্ছা ভাই, যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য কি আছে বলেন?
তাদের জন্য অবশ্যই অনার থাকবে। আর আমি এই গাড়িটার দাম চাচ্ছি তেরো লক্ষ বিশ, বাট অবশ্যই সম্মানই করা হবে, বাট সেটা খুব বেশি আহামরি করতে পারবো না, কারণ আপনি বুঝেন একটা এক্স করোলা কিনতে গেলেও বারো বারো লাখ টাকা নিচে হয় না।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে একটা এক্সিও গাড়ি, এত ফ্রেশ কন্ডিশন গাড়ি, সাতের মডেল, টেনের রেজিস্ট্রেশন, সো এই হিসেবে আমি আহামরি দাম চাচ্ছি না, কারণ আমি ব্যবসা করি ঠিক আছে, বাট আমি কোনো শোরুম ব্যবসায়ী না, আমি আমার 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 বাসার পার্কিংয়ে রেখেই, মানে আমি ছোটোখাটো ব্যবসায়ী,
আচ্ছা আচ্ছা হ্যাঁ পার্সোনাল গাড়িগুলো মালিকের থেকে নিয়ে এসে বন্ধু বান্ধবের গাড়িগুলো এসে সেল দিয়ে দেন।
একদম ফ্রেশ যে, হ্যাঁ মালিকের থেকে একদম ফ্রেশ কন্ডিশনের, হ্যাঁ ফ্রেশ কন্ডিশনের যে গাড়িগুলো পাই ওই গাড়িগুলোকে আমি নেই, নিয়ে ওইগুলোর থেকেই মানে আমি কোনো ভাঙাচোরা অ্যাক্সিডেন্ট হয় এই সমস্ত গাড়ি নেই না।
আচ্ছা, তো আমরা একটু যদি কন্ডিশনটা আবারও দেখাই আপনাদেরকে, দেখেন এই যে কতটা ফ্রেশ, উডেনের কিন্তু প্যানেল একদম, আপনারা দেখে শুনে আসবেন, যেহেতু পার্সোনাল ইউজার গাড়ি ওই রকমেরই সে রেখেছে, চেষ্টা করেছে। আর যদি আমরা একটু মাইলেজটা দেখাই, এক লক্ষ উনত্রিশ হাজার তিনশো আটত্রিশ কিলোমিটার, তেল এবং গ্যাস দুইটাই পেয়ে যাবেন, খুবই ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি। এই যে দেখেন, এবং মনিটর এবং এসি প্যানেল কিন্তু সম্পূর্ণ টাচ। তো যারা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজছেন অনেক দিন যাবত, টয়োটা এক্সিও তেল এবং সিএনজি দুটাই অপশন পেয়ে যাবেন এই গাড়িটিতে। মডেল দুই হাজার সাত, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, G L E D version. Tax token এবং কাগজপাতি সব কিছুই আপডেট আছে। ট্যাক্স টোকেন হলো ফেব্রুয়ারি দুই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। আর যদি আমরা দেখাই ফিটনেস, জানুয়ারি দুই দুই হাজার পঁচিশ সাল।
সবই আপডেট আছে, কাগজপাতি আপ টু ডেট দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। আর এটা হলো মালিকানা। তো যারা দেখবেন চলে আসুন গাড়িটি সরাসরি মালিকের কাছে। তো গাড়িটি পেয়ে যাবেন এবং সরাসরি স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে। তো ঈদ, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি এবং যারা পার্সোনাল ইউজারে গাড়ি কিনবেন তারা অবশ্যই এই গাড়িটি যোগাযোগ করবেন। দাম মাত্র
তেরো লক্ষ বিশ আস্কিং, বাট অবশ্যই আমি কিছু অনার করে দিব।
ওকে। তো ভাই ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি, thank you, আল্লাহ হাফেজ।